বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক অনুষ্ঠান অণু পরমাণু দেখার জন্য সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি নূরজাহান লুৎফা। এ অনুষ্ঠানে বিজ্ঞান ও প্রযুক্তির বিভিন্ন চমকপ্রদ বিষয় তুলে ধরা হবে। শুরুতেই চলুন দেখে নিই কি কি থাকছে আজকের অনুষ্ঠানে। মহাবিশ্ব অসীম, রহস্যময় ও অবিশ্বাস্য সুন্দর। মহাবিশ্বের এই বিশালতার মাঝে রয়েছে অসংখ্য গ্যালাক্সি, যার প্রত্যেকটিতে আবার রয়েছে বিলিয়ন বিলিয়ন নক্ষত্র, গ্রহ উপগ্রহ, ধূলিকণা, গ্যাস ও কৃষ্ণগহ্বরের সমাহার। অনুষ্ঠানের শুরুতেই থাকছে মহাবিশ্বের খবর। পৃথিবী থেকে চাঁদ দেখি আমরা। কখনো কি ভেবেছি মহাকাশ থেকে পৃথিবী দেখতে কেমন? চলুন এবারে তাই জেনে আসি। পৃথিবীকে আমরা বিশাল সমতল ভূমি হিসেবে দেখলেও মহাকাশে ভেসে বেড়ানো আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে থাকা নভোচারীরা ওপর থেকে সম্পূর্ণ ভিন্ন এক রূপে দেখেন পৃথিবীকে। মহাকাশ থেকে পৃথিবীকে দেখার অভিজ্ঞতা বেশ অনন্য ও অসাধারণ বলে মনে করেন নভোচারীরা। অনেক উঁচুতে উড়ে যাওয়া বিমানের জানালা থেকেও পাহাড় পর্বত কাগজের ভাঁজের মতো লাগে। চূড়াগুলো মেঘের আড়ালে লুকিয়ে থাকে। দূর থেকে ঢালগুলো কখনো সবুজ, কখনো কালো রঙে ভেসে ওঠে। আর মহাকাশ থেকে তাকালে বিশাল সাগরগুলোকে মনে হয় বিশাল এক আয়না, যা সূর্যের আলো প্রতিফলিত করে ঝলমল করছে। রাত নামলে শহরের আলো জ্বলে ওঠে, যেন মাটির ওপর ছড়িয়ে আছে অসংখ্য তারা। মহাকাশ থেকে পৃথিবীকে দেখতে এটি একটি নীল মার্বেলের মতো। পৃথিবীর আকাশে থাকা সাদা মেঘের ঘূর্ণমান প্যাচও দেখা যায় মহাকাশ থেকে। দূরত্ব বেশি হলে মহাকাশ থেকে পৃথিবীকে একটি উজ্জ্বল বলের মতো দেখা যায়।
মহাকাশ থেকে পৃথিবীতে থাকা বিভিন্ন মরুভূমিকে কমলা বা বাদামি রঙের বিশাল অঞ্চল হিসেবে মনে হয়। অ্যামাজনের মতো ঘন বন সবুজের এক বিশাল ক্যানভাস তৈরি করে। মহাকাশ থেকে আমাদের বায়ুমণ্ডল একটি সরু নীল রেখার মতো দেখায়। সৌরজগতে অনেক গ্রহেরই কোনো চাঁদ নেই, আবার অনেক গ্রহের রয়েছে একাধিক চাঁদ। এবারে ইউরেনাসের নতুন একটি চাঁদ আবিষ্কৃত হয়েছে। চলুন জেনে আসি বিস্তারিত। আমাদের সৌরজগৎ একটা বিশাল পরিবারের মতো। সূর্যকে ঘিরে ঘুরছে বুধ, শুক্র, পৃথিবীসহ আটটি গ্রহ। আর এই গ্রহগুলোরও আছে নিজস্ব কক্ষপথ, নিজেদের চাঁদ। তবে সৌরজগতের সব গ্রহের চাঁদ নেই, যেমন বুধ বা শুক্র গ্রহের চাঁদ নেই। আবার আমাদের পৃথিবীর একটাই উপগ্রহ, নাম চাঁদ। সবচেয়ে বেশি চাঁদ আছে শনি গ্রহের, দুশো চুয়াত্তরটি। আর গ্রহদানব বৃহস্পতির আছে দ্বিতীয় সর্বোচ্চ পঁচানব্বইটি চাঁদ। সৌরজগতের এমন আরেক সদস্য হল ইউরেনাস। সম্প্রতি বিজ্ঞানীরা এই গ্রহে এক নতুন সদস্যকে খুঁজে পেয়েছেন, অর্থাৎ ইউরেনাসের আরও একটি চাঁদের খোঁজ পাওয়া গেছে। জেমস ওয়েব স্পেস টেলিস্কোপের সাহায্যে এই চাঁদ খুঁজে পাওয়া গেছে। নতুন এই চাঁদসহ বর্তমানে ইউরেনাসের চাঁদের সংখ্যা উনত্রিশটি। এই চাঁদের আকার এত ছোট যে এতদিন একে খুঁজেই পাওয়া যায়নি। এর আকার মাত্র ছয় মাইলের মতো, আর আলো পড়েও খুব কম, তাই আগের কোনো টেলিস্কোপ বা মহাকাশযানের চোখে ওটা ধরা পড়েনি। জেমস ওয়েবের শক্তিশালী ক্যামেরায় যখন ইউরেনাসের ঝকঝকে বলয়ের ছবি তোলা হচ্ছিল, তখনই বলয়ের ঠিক বাইরে এই নতুন অতিথির দেখা মেলে। সময়ের পরিক্রমায় আমাদের জীবনযাত্রা হয়ে উঠেছে অনেক বেশি ভার্চুয়াল। সাইবার জগতের সাথে আমাদের গড়ে উঠেছে সার্বক্ষণিক সম্পর্ক। অনুষ্ঠানের এ পর্যায়ে থাকছে সাইবার জগতের কিছু তথ্য। সাইবার জগৎ হল বিশ্বজুড়ে হ্যাকারদের প্রতিনিয়ত অভিনব প্রতারণার জায়গা। নতুন এক প্রতারণা হল এনএফসি প্রতারণা। চলুন জেনে আসি বিস্তারিত। অ্যান্ড্রয়েড ফোনের নিয়ার ফিল্ড কমিউনিকেশন বা সংক্ষেপে এনএফসি প্রযুক্তি ব্যবহার করে গোপনে অর্থ চুরি করছে সাইবার অপরাধীরা। ফ্যান্টম কার্ড নামের ট্রোজান ঘরানার ম্যালওয়্যারের মাধ্যমে পরিচালিত এই সাইবার হামলা প্রথমে ব্রাজিলের ব্যাংক গ্রাহকদের লক্ষ্য করে চালানো হলেও সম্প্রতি বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে পড়েছে।
গুগল প্লের মতো দেখতে ভুয়া ওয়েব পেজের মাধ্যমে ম্যালওয়্যার ছড়ানো হচ্ছে। এসব পেজে প্রোটেক্সাও কার্তোইস নামে ভুয়া অ্যাপ ডাউনলোড করতে বলা হয়। অ্যাপটিতে ভুয়া ইতিবাচক রিভিউ থাকায় সহজেই বিভ্রান্ত হন ব্যবহারকারীরা। অ্যাপটি নামালেই ফোনে ফ্যান্টম কার্ড ম্যালওয়্যার প্রবেশ করে। অ্যাপ চালুর পর ফোনের পেছনে ব্যবহারকারীদের ক্রেডিট বা ডেবিট কার্ড রাখতে বলা হয়। কার্ড রাখার পর ফোনের পর্দায় কার্ড শনাক্ত হয়েছে, অথেন্টিকেশন সম্পন্ন না হওয়া পর্যন্ত কার্ড কাছেই রাখুন বার্তাটি দেখা যায়। এই সময়ের মধ্যে কার্ডের তথ্য সরাসরি সাইবার অপরাধীদের সার্ভারে পাঠায় ম্যালওয়্যারটি। পরে ব্যবহারকারীর কাছে পিনকোড চাইলে নিজেরাই তা দিয়ে অর্থ চুরি করে সাইবার অপরাধীরা। ম্যালওয়্যারটি মূলত ভুক্তভোগীর ক্রেডিট বা ডেবিট কার্ড, পস মেশিন বা এটিএম এর মধ্যে সরাসরি সংযোগ তৈরির মাধ্যমে অর্থ চুরি করে। সম্প্রতি নিরাপত্তা প্রতিষ্ঠান রিসিকিউরিটি জানিয়েছে, ফিলিপাইনে এনএফসি প্রতারণা দ্রুত বাড়ছে। বৈধ পস মেশিন থেকে অর্থ পরিশোধের অনুরোধ আসায় এসব লেনদেন সহজে শনাক্ত করা যায় না। পনেরোই সেপ্টেম্বর থেকে বন্ধ হচ্ছে জনপ্রিয় অ্যাপ মাইক্রোসফট লেন্স। চলুন জেনে আসি বিস্তারিত। মাইক্রোসফট তাদের জনপ্রিয় ডকুমেন্ট স্ক্যান করার অ্যাপ মাইক্রোসফট লেন্স নামক পিডিএফ স্ক্যানার অ্যাপটি বন্ধ করে দিচ্ছে। অ্যান্ড্রয়েড ও আইওএস ব্যবহারকারীদের জন্য তৈরি এই অ্যাপটি ছবি ও নথি স্ক্যান করে পিডিএফ, ওয়ার্ড, পাওয়ার পয়েন্ট ও এক্সেল ফাইলে রূপান্তরের জন্য জনপ্রিয়। মাইক্রোসফটের দেয়া তথ্য অনুযায়ী আগামী পনেরোই সেপ্টেম্বর থেকে অ্যাপটির কার্যক্রম আনুষ্ঠানিকভাবে বন্ধ হবে। এর পরবর্তী ধাপে পনেরো নভেম্বর থেকে এটি অ্যাপল অ্যাপ স্টোর ও গুগল প্লে স্টোরে আর পাওয়া যাবে না। ব্যবহারকারীরা পনেরো ডিসেম্বর পর্যন্ত স্ক্যানিং সুবিধা ব্যবহার করতে পারবেন। এরপর থেকে নতুন কোনো স্ক্যান করা সম্ভব হবে না। তবে যন্ত্রে অ্যাপটি ইনস্টল থাকা অবস্থায় আগে সংরক্ষিত স্ক্যান ব্যবহার করা যাবে। আগে অফিস লেন্স নামে পরিচিত এই অ্যাপ প্রথম তৈরি করা হয় উইন্ডোজ ফোনের জন্য। অন্যান্য স্ক্যানিং অ্যাপের মতোই এর মূল কাজ ছিল ছবি বা হাতের লেখা স্ক্যান করে তা ডিজিটাল ফাইলে রূপান্তর করা। সহজে ব্যবহার ও উন্নত ফিচারের কারণে অ্যাপটি জনপ্রিয় হয়ে ওঠে। অ্যাপটির কিছু ফিল্টার ব্যবহার করে ছবিকে আরও স্পষ্ট ও উজ্জ্বল করা যায়, নথি হালকা করা হয় কিংবা সাদা কালো কপিতে রূপান্তর করা যায়। বিজ্ঞানের যুগান্তকারী উদ্ভাবন বদলে দিচ্ছে গোটা পৃথিবীকে। নতুন নতুন প্রযুক্তি ও কৃত্রিম বুদ্ধিমত্তায় অনেক জটিল বিষয় আজ সমাধান হয়ে যাচ্ছে চোখের পলকে। অনুষ্ঠানের এই অংশটি সাজানো হয়েছে বিজ্ঞানের তেমনি কিছু উদ্ভাবন নিয়ে।
কণ্ঠহীনদের জন্য মস্তিষ্ক পাঠ করে কথা বলে এমন একটি প্রযুক্তির আবিষ্কার করেছে ক্যালিফোর্নিয়ার একদল গবেষক। চলুন এই বিস্ময়কর আবিষ্কার সম্পর্কে বিস্তারিত জেনে আসি। যিনি কথা বলতে পারতেন না, এখন তিনি গাইছেন গানও। এ যেন বিজ্ঞানের এক বিস্ময়। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের গবেষকরা উদ্ভাবন করেছেন এমন এক প্রযুক্তি যা মাত্র পঁচিশ মিলিসেকেন্ডে মানুষের মস্তিষ্কের সংকেত পড়ে তাৎক্ষণিকভাবে কথা তৈরি করতে পারে। অ্যামিওট্রফিক ল্যাটারাল স্কলেরোসিসে আক্রান্ত এক রোগীর ওপর পরীক্ষামূলকভাবে প্রযুক্তিটি প্রয়োগ করা হয়। তার মস্তিষ্কের ভাষা ও মুখের পেশি নিয়ন্ত্রণকারী অংশে বসানো হয় দুশো ছাপ্পান্নটি ইলেকট্রোড। গবেষকরা বলছেন, এটি শুধু শব্দ নয়, বরং মানুষের স্বাভাবিক কথাবার্তার ভঙ্গিমা ও উচ্চারণের ওঠানামাও অনুকরণ করতে পারে। গবেষকরা বলছেন, ভবিষ্যতে শুধু চিন্তা দিয়েই কথা বলা, গান গাওয়া কিংবা ফোনে আলাপ সবই সম্ভব হতে যাচ্ছে। মাত্র আঠারো ঘন্টায় ক্যান্সার শনাক্ত করতে পারে এমন প্রযুক্তির উদ্ভাবন করেছেন চীনা গবেষকরা। চলুন এই যুগান্তকারী উদ্ভাবনের বিস্তারিত জেনে আসি। চীনা গবেষকরা প্রাণঘাতী অগ্নাশয় ক্যান্সার দ্রুত শনাক্ত করতে পারে এমন একটি নতুন জিনগত বিশ্লেষণ প্রযুক্তি উদ্ভাবনের দাবি করেছেন। চীনা বিজ্ঞান একাডেমির Guangzhou Institute of Biomedicine and হেলথের একদল বিজ্ঞানীর তৈরি ইউনিসি নামের সিঙ্গেল সেল মাল্টিওমিক্স প্রযুক্তি মাত্র আঠেরো ঘন্টায় সম্পূর্ণ ডিএনএ বিশ্লেষণ করতে সক্ষম। এটি প্রচলিত বায়োপসির সমান নির্ভুল ফল দেয় এবং ক্যান্সার প্রাথমিক পর্যায়ে শনাক্তকরণে নতুন সম্ভাবনা তৈরি করছে। প্রযুক্তিটি একই সঙ্গে তিন ধরনের গুরুত্বপূর্ণ জিনগত তথ্য বিশ্লেষণ করতে পারে: বৃহৎ পরিসরের কাঠামোগত পরিবর্তন, ক্ষুদ্র মিউটেশন এবং থ্রিডি ক্রোমাটিনের গঠন। গবেষকদের দাবি, এর মাধ্যমে অগ্নাশয়ের ক্যান্সার সহ অন্যান্য ক্যান্সারের স্ক্রিনিং, পর্যবেক্ষণ ও রোগীর জন্য ব্যক্তিকেন্দ্রিক ইমিউনোথেরাপি তৈরি সহজ হবে। অনুষ্ঠানে এ পর্যায়ে আমরা জানব বিজ্ঞানের কিছু চমকপ্রদ খবর। দুই মাথাওয়ালা বিরল ডাইনোসরের জীবাশ্ম আবিষ্কার করেছে বিজ্ঞানীরা। চলুন জেনে আসি বিস্তারিত।
বারো কোটি বছরেরও বেশি পুরনো দুই মাথাওয়ালা ডাইনোসরের একটি জীবাশ্ম আবিষ্কার করেছেন বিজ্ঞানীরা। হাইফালোসরাসের নামের ডাইনোসরটির গলা অন্য ডাইনোসরের তুলনায় ছোট ছিল। এটি হাইফালোসরাস নামে পরিচিত এক জলজ ডাইনোসর, যার গলা ছিল অন্যদের তুলনায় ছোট। প্রাথমিক ক্রিটেসিয়াস যুগে বাস করত এই প্রাণী। বিজ্ঞানীরা বলছেন এটি আসলে এক বিরল জৈবিক ত্রুটির ফল। ভ্রূণ বিভাজনের সময় প্রক্রিয়া ব্যর্থ হলে জন্ম নেয় এমন দুই মাথার প্রাণী। আধুনিককালে সাপ, টিকটিকি কিংবা কচ্ছপে এমন উদাহরণ মিললেও অতীতের কোনো প্রাণীতে এ ধরনের ত্রুটি আগে পাওয়া যায়নি। চীনের ইক্সিয়ান ফরমেশন অঞ্চলে দু হাজার সাত সালে আবিষ্কৃত এই জীবাশ্মকে ধরা হচ্ছে মেরুদণ্ডী প্রাণীর ইতিহাসে জন্মগত ত্রুটির সবচেয়ে প্রাচীন উদাহরণ। মাত্র সত্তর মিলিমিটার দৈর্ঘ্যের এই নবজাতক ডাইনোসর সম্ভবত ডিম ফুটে বের হওয়ার পর টিকে থাকতে পারেনি। অত্যন্ত স্বল্প আয়ুষ্কালের এই জীবাশ্ম এখন জানাচ্ছে ডাইনোসরদের জৈবিক বিকাশ ও বিবর্তন সম্পর্কে এক অমূল্য তথ্য। টিপস আমাদের জীবনকে আরও সহজ করে দেয়। নিজের ব্যবহারের জিনিসকে আরও সহজ ও কার্যকরীভাবে ব্যবহার করতে শেখায়, যা আমাদের সময় ও কষ্ট বাঁচিয়ে দেয়। অনুষ্ঠানের এ অংশে থাকছে তেমনি গুরুত্বপূর্ণ টিপস। আমাদের ঘরে থাকা টেলিভিশন মাঝে মধ্যেই পরিষ্কার করতে হয়। আজকে জানব টেলিভিশন পরিষ্কারের সময় কি কি জিনিস ব্যবহার করা যাবে না। চলুন জেনে নেওয়া যাক। আধুনিক স্মার্ট টেলিভিশনের পর্দায় বিশেষ আবরণ থাকায় বেশ কিছু জিনিস ব্যবহারের কারণে পর্দায় থাকা অ্যান্টি গ্লেয়ার ও অ্যান্টি রিফ্লেকটিভ প্রলেপ ক্ষতিগ্রস্ত হয়। আর তাই টেলিভিশনের পর্দা পরিষ্কারের জন্য সবসময় শুকনো মাইক্রোফাইবার বা পরিষ্কার নরম শুকনো সুতির কাপড় ব্যবহার করতে হয়। টেলিভিশনের পর্দা পরিষ্কারের সময় যেসব জিনিস ব্যবহার করা যাবে না সেগুলো দেখে নেওয়া যাক। এক, টিস্যু বা পেপার টাওয়েল। অনেকে টিস্যু বা পেপার টাওয়েল দিয়ে টেলিভিশনের পর্দা মোছেন, যা একদমই নিরাপদ নয়। এগুলোর খসখসে গঠন পর্দার গায়ে সূক্ষ্ম আঁচড় ফেলতে পারে, ফলে সময়ের সঙ্গে সঙ্গে পর্দা ঝাপসা হয়ে যায়। পাশাপাশি লিন্ট বা তুলার মতো অংশ পর্দায় থেকে যেতে পারে। দুই, গ্লাস ক্লিনার। টেলিভিশনের পর্দা সাধারণ কাচের মতো হলেও গ্লাস ক্লিনার ব্যবহারে মারাত্মক ক্ষতি হতে পারে। গ্লাস ক্লিনারে থাকা অ্যামোনিয়া বা অ্যালকোহল জাতীয় রাসায়নিক উপাদান পর্দার সুরক্ষা স্তর নষ্ট করে দিতে পারে, ফলে পর্দা বিবর্ণ হওয়ার পাশাপাশি স্থায়ী দাগ পড়তে পারে। তিন, কাপড় বা স্পঞ্জ। রান্নাঘরের পুরনো কাপড়, মোটা তোয়ালে বা সাধারণ স্পঞ্জ দিয়ে টেলিভিশনের পর্দা মোছা থেকে বিরত থাকতে হবে। কাপড় বা স্পঞ্জের কারণে টেলিভিশনের পর্দায় আঁচড় পড়তে পারে।
চার, তরল স্প্রে। অনেকে ক্লিনার বা পানি সরাসরি ছিটিয়ে পর্দা পরিষ্কার করেন। এটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ। তরল পদার্থ পর্দার কিনারা দিয়ে ভেতরে প্রবেশ করে সার্কিট বা অন্যান্য ইলেকট্রনিক অংশে পৌঁছে গেলে বড় ধরনের ক্ষতির আশঙ্কা থাকে। এতে স্ক্রিনে ডেড পিক্সেল দেখা যাওয়ার পাশাপাশি টেলিভিশন পুরোপুরি নষ্ট হয়ে যেতে পারে। পাঁচ, অ্যাসিটোন বা nail polish remover. Nail polish remover বা অ্যাসিটোন ভিত্তিক দ্রব্যে থাকে তীব্র রাসায়নিক, যা টেলিভিশনের পর্দার প্রতিরক্ষামূলক স্তর গলিয়ে দিতে পারে। ফলে পর্দায় স্থায়ী দাগ পড়ার পাশাপাশি দৃশ্যের রং পরিবর্তন বা চেহারায় বিকৃতি দেখা দিতে পারে। ছয়, বেবি ওয়াইপস বা মেকআপ রিমুভার ওয়াইপস। অনেকে মনে করেন নরম বেবি ওয়াইপস বা মেকআপ রিমুভার ওয়াইপস নিরাপদ, কিন্তু বাস্তবে এসব ওয়াইপসে থাকে তেল, সুগন্ধি বা রাসায়নিক উপাদান। ফলে এগুলো ব্যবহার করলে টেলিভিশনের পর্দায় দাগ পড়তে পারে। সাত, ডিটারজেন্ট। বেকিং সোডা, ডিটারজেন্ট বা ক্লিনিং পাউডার টেলিভিশনের পর্দার জন্য একেবারেই অনুপযুক্ত। এগুলোর দানাদার গঠন সরাসরি স্ক্রিনে আঁচড় ফেলতে পারে এবং পর্দা পুরো নষ্ট করতে পারে। সুপ্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা আমাদের অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। পরবর্তী পর্বে বিজ্ঞান ও প্রযুক্তির আরও চমকপ্রদ তথ্য নিয়ে উপস্থিত হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য শুভকামনা রইল।